সাতক্ষীরার কলারোয়া হিজলদী সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় নারী ও শিশুসহ তিন বাংলাদেশিকে আটক করেছে বিজিবি। সোমবার দুপুর আড়াইটার সময় হিজলদী সীমান্ত এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতদের নাম মনিকা খাতুন ও ঋতু আক্তার সুমাইয়া। তারা শেরপুর জেলার নওখোলা থানার শিকদারপাড়া গ্রামের মনিরের মেয়ে। অপরজন মরিয়ম আক্তার জুলি, সে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থানার মহিষপুর গ্রামের মোহন মিয়ার মেয়ে। সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবির লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে হিজলদী সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতের উদ্দেশ্যে গমন করবে। পরে হিজলদী বিওপির হাবিলদার তিমথি চাকমার নেতৃত্বে একটি আভিযানিক দল মেইন পিলার ষোলো হতে দুইশো গজ বাংলাদেশের অভ্যন্তরে সুলতানপুর নামক স্থান থেকে তাদেরকে আটক করে। আটককৃতদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কলারোয়া থানায় সোপর্দের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।